আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন অবস্থা, ছেলে মেয়েদেরকে নিয়ে কোথায় যে ঘুমাবো ঠিক বুঝতে পারছি না, ঘুমানোর জায়গা নেই। এখানে সব ট্রলিগুলো রাখা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা পাঁচটা। আর এখানে বাসন, এগুলোতে বাসন, এগুলোতে বাসন। আর বাই the way, এই আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বিয়ের নেকলেস। গত বছর দিয়েছিলাম আচার, সেই আচারগুলো এখানে, ব্লেন্ডার। আর এই আরও কিছু মাল, এই ড্রেসিং। কিভাবে যে আজকে রাত কাটাবো বুঝতে পারছি না। এটা নিতে পারছি না, সারাদিন থেকে কোনো মানুষ পাচ্ছি না, কি করব। আর এই আমার মেয়েটা, আজকে আমার মেয়েটা কোথায় ঘুমাবে?